কিছুদিন আগে আমরা একটা পোস্ট দিয়েছিলাম হায়ারিংয়ের, সেখানে বলেছিলাম যে bongmistry টিমে কলিংয়ের জন্য, মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য এবং তার সঙ্গে ভিডিও এডিটিংয়ের জন্য কিছু ক্যান্ডিডেটের প্রয়োজন। আমরা তাদেরকে বলেছিলাম যে সিভি সেন্ড করতে এবং তার সঙ্গে সঙ্গে পোর্টফোলিওটাকে তাদের আমাদের মেল করতে। তো সেই মেলগুলো এক্ষুনি চেক করছিলাম আর কি। বিশ্বাস করো, যতজন মেল করেছে প্রায় একশো টাকাখানিক সিভি সাবমিট হয়েছিল। আমার দশ মিনিট লাগলো নব্বইটা সিভিকে বাতিল করে দিতে। তার কারণ কেন জানো? অর্ধেক জনের সিভিতে ঠিকঠাক করে কিছুই লেখা নেই, আবার কিছুজন তো ঠিকঠাক করে মেলই লেখেনি, শুধুমাত্র সিভি পাঠিয়ে দিয়েছে, মানে যাচ্ছে তাই। তো তোমাদের দেখো সবাইকে বলছি, হয়তো তোমার মধ্যে স্কিল রয়েছে, ভালো কাজ জানো, কিন্তু তোমরা যদি এইভাবে সিভি লেখো, ঠিকঠাকভাবে যদি তুমি মেলটা না লিখতে পারো, সিভি যদি প্রপার ওয়েতে না লিখতে পারো, তাহলে দেখবে ভালো কোম্পানিতে তোমাকে নেবে না। এইচআররা প্রথমেই তোমার সিভি দেখে প্রথমেই রিজেক্ট করে দেবে, আমি যেরকমভাবে করছি আর কি। এখন বিভিন্ন সাইট রয়েছে, চ্যাটজিপিটি রয়েছে, ইউটিউব রয়েছে, দেখে একবার শিখে নাও কিভাবে সিভি বানাতে হয়, কিভাবে ঠিকঠাক ওয়েতে প্রপার ওয়েতে মেল করতে হয়, দেখে নাও, শিখে যাবে।